Hello student, welcome to bssei competitive YouTube channel. তোমরা ইতিমধ্যেই জেনে গেছো RRB NTPC vacancy কিন্তু বেরিয়ে গেছে গ্র্যাজুয়েট লেভেলটা, আর আন্ডার গ্র্যাজুয়েট লেভেলটাও কিন্তু বেরোতে চলেছে। কিন্তু সবথেকে বড় কোশ্চেন হচ্ছে যে ভ্যাকেন্সি যে বেরোয়েছে সেই ভ্যাকেন্সির মধ্যে কি কি পোস্ট আছে এবং সেই পোস্টগুলোতে আমাদের কি কি কাজ করতে হবে। রেল বলতে আমরা সাধারণত অনেক কিছু বুঝি, রেলের কাজের ধরন প্রচুর হয়, কিন্তু RRB NTPC-র মাধ্যমে শুধুমাত্র আমি কি কি টাইপের জব পাবো বা আমি চাকরি পেলে আমাকে কি টাইপের জব করতে হতে পারে, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। যারা ভিডিওটা দেখছেন তারা আপনারা প্রত্যেকে আপনাদের সহপাঠী বা আপনাদের যদি জুনিয়র কেউ থাকে, ছাত্রছাত্রী যারা কিনা পরীক্ষা দেওয়ার জন্য মানে প্রস্তুত আছে, যারা পরীক্ষা দেওয়ার বয়স হয়ে গেছে, তাদের সবার মধ্যে ফরওয়ার্ড করুন এবং এটা তাদেরকে জানান যে রেলের কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। 18 থেকে নিয়ে 36 বছরের বয়সে যদি আপনি গ্র্যাজুয়েট হন ফর্ম ফিল আপ করতে পারবেন। যদি 18 থেকে 33-এর মধ্যে বয়স হয় এবং যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। ঠিক আছে, কি কি পোস্টে কিন্তু এখান থেকে জব পাওয়া যাচ্ছে আমরা আজকে মূলত সেটা নিয়েই আলোচনা করব। প্রথম যে পোস্ট সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস লেভেলদের জন্য। কি পোস্ট? পোস্টের নাম হচ্ছে ট্রেন্স ক্লার্ক। আমাদের বড় বড় স্টেশনে কিন্তু এই ট্রেন্স ক্লার্ক পোস্টটা নিয়োগ হয়। আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন সময় বিভিন্ন রকমের ট্রেন যাওয়া আসা করছে এবং তাদের অনেক রকম টাইমিং থাকে, কোনো ট্রেনটা লেট হলো কিনা, কোনো ট্রেনটা কী হলো, এই সমস্ত কিছু বিষয় কিন্তু এই ট্রেন্স ক্লার্করা দেখে। তাছাড়াও কিন্তু ট্রেনের ভিতরেও অনেক সময়তে ট্রেন্স ক্লার্কদের ডিউটি পড়ে এবং তাদেরকে কিন্তু রানিং ট্রেন নিয়ে যেতে হয়, ট্রেনটাকে অপারেট করতে হয়। ঠিক আছে, সুতরাং এই ট্রেন্স ক্লার্ক কিন্তু আমাদের RRB NTPC level 2 লেভেলের পোস্ট এবং 19,900 টাকা বেসিক স্যালারি আর 18 থেকে 33 বছর অবধি বয়সের লিমিট। তোমাদের সবাইকে একটা কথা বলে রাখি, বেসিক স্যালারি যেটা দেখছো সেই বেসিক স্যালারি কিন্তু যেটা থাকবে তার উপরে কিন্তু তোমাদের বর্তমান দিনে এখন কিন্তু ডিএ পাবে, ডিয়ারনেস অ্যালাউন্স পাবে রেলের তরফ থেকে। সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ্রক্স 50% এখন ডিএ চলছে। এইচআরএ পাবে, এইচআরএ কিন্তু অ্যাপ্রক্স 30% যদি কলকাতা সার্কেলের মধ্যে পাও, ঠিক আছে, ডিএ আর এইচআরএ তোমরা পাবে। তার সাথে সাথে তোমরা কিন্তু ট্রাভেলিং অ্যালাউন্স এবং আলাদা অ্যালাউন্স সমস্ত কিছু পাবে। এবং এই সমস্তগুলো যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের টোটাল স্যালারিটা অ্যাপ্রক্স কিন্তু এখানে প্রায় প্রায় 36,000 টাকার কাছাকাছি স্যালারি হয়ে যাবে। 36K in hand salary কিন্তু হবে সমস্ত ডিডাকশনের পর অ্যাপ্রক্স। ঠিক আছে, বুঝতে পারছো তোমরা সবাই?
এরপরে যদি আমরা নেক্সট প্রেফারেন্সে চলে আসি, junior clerk cum typist. Junior clerk অর্থাৎ ক্লারিক্যাল কাজ, সিনিয়র ক্লার্ককে অ্যাসিস্ট করা। রেলের দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ক্লারিক্যাল যে জব হয়, বিভিন্ন পেপার ওয়ার্ক কাজ হয়, কমপ্লিটলি ডেস্ক জব, ডেস্কে বসে কাজ করবে, কোথাও ফিজিক্যাল মুভমেন্টের এখানে ব্যাপার নেই। এটাও লেভেল 2, এটারও 19,900 টাকা ইনিশিয়াল পে অর্থাৎ বেসিক পে, এর সাথে এইচআরএ ডিএ অ্যাড হয়ে টোটাল তোমার স্যালারি কিন্তু অ্যাপ্রক্স 35,000 টাকার কাছাকাছি চলে যাবে যদি তুমি কলকাতা আরআরবি কলকাতাতে জব পাও, অর্থাৎ কলকাতা জুরিসডিকশনের মধ্যে যদি তুমি জব পাও। আমাদের নেক্সট হচ্ছে accounts clerk cum typist. Accounts দেখে হয়তো তোমরা ভাবতে পারো যে তাহলে কি আমাকে বিকম জানতে হবে, বিকমের স্টুডেন্ট হতে হবে বা কমার্স? না, অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট কিন্তু সিনিয়র অ্যাকাউন্টেন্টকে বা অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট কিন্তু বেসিক্যালি যারা সিনিয়র ক্লার্ক, সিনিয়র অ্যাকাউন্টেন্ট তাদেরকে কিন্তু বিভিন্ন কাজে হেল্প করে। এবং এখানেরও কিন্তু পোস্টে তোমরা দেখতে পাচ্ছ 19,900 টাকা আমাদের বেসিক দেওয়া আছে এবং এখানেও কিন্তু 18 থেকে 33 কিন্তু বয়সের লিমিট, অর্থাৎ তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো এই পরীক্ষাটাতেও কিন্তু তোমাদের অ্যাপ্রক্স যদি তোমরা চাকরি পাও এই পোস্টে, তাহলেও কিন্তু তোমাদের স্যালারি কিন্তু অ্যাপ্রক্স 35,000 টাকা মতন হবে। ওকে, আর এই পোস্টটাও কিন্তু 18 থেকে 33। সবার জন্য একটা কথা বলে রাখি, এই উচ্চ মাধ্যমিক পোস্টগুলো কিন্তু 1/1/2025-এ হিসাব করা হবে। এগুলো আগে ছিল 18 থেকে 30, এই বছরের জন্য শুধুমাত্র কিন্তু 3 বছর এক্সট্রা ছাড় দেওয়া হয়েছে। অল ইন্ডিয়াতে 361টা ভ্যাকেন্সি আছে। নেক্সট যদি আমাদের এখানে তোমরা প্রিপারেশন নিতে ইচ্ছুক হও, RRB NTPC-র কিন্তু ব্যাচ চলছে, ভর্তিতে 50% ডিসকাউন্ট থাকছে। সমস্ত স্টাডি মেটেরিয়াল এবং ডিটেলসে সমস্ত টিচার দ্বারা কিন্তু ক্লাস হচ্ছে, ম্যাথ, রিজনিং, জিকে। তো তোমরা চাইলে কিন্তু এনরোল করতে পারো ব্যাচের মধ্যে, ঠিক আছে। 12 পাস থেকেই তোমাদের সরকারি চাকরি পাওয়া যাবে, মানে রেলের চাকরি গ্র্যাজুয়েট হলেও পাওয়া যাবে, ঠিক আছে। আর যদি তোমাদের নেক্সট আমি পোস্টের কথা বলি, তাহলে হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। তোমরা প্রত্যেকেই জানো বিভিন্ন লোকাল ট্রেনে যখন যাই বা প্ল্যাটফর্মে আমাদের টিকিট চেক করা হয়, সেটা কিন্তু যারা করে তারাই হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, তারাই কিন্তু কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক। এবং এটা কিন্তু রেলের লেভেল 3 পোস্ট। 21,700 টাকা যদি এর বেসিক হয়, 21,700 টাকা যদি এর বেসিক হয়, তাহলে তোমরা মনে করতেই পারো যে প্রায় প্রায় কিন্তু আমি 1.8 গুণ স্যালারি পাবো। বেসিক যা থাকবে তার উপরে তোমরা 1.8 অ্যাপ্রক্স করে দাও, তাহলে তোমাদের কিন্তু এখানে স্টার্টিং থেকেই মোটামুটি ধরে রাখতে পারো 39,000 টাকা স্যালারি হবে। লেভেল 2 আর লেভেল 3 ডিফারেন্সটা বুঝতে পারছো। আর এখানে কিন্তু 18 থেকে 33 আছে, যেটা কিনা 18 থেকে 30 ছিল, 2022টার মোট ভ্যাকেন্সি আছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এরকমভাবে দেখতে পাচ্ছ ভদ্রলোক যারা দাঁড়িয়ে আছেন রেলওয়ে এমপ্লয়, তারা টিকিট চেক করছে। এরকমভাবে কিন্তু টিকিট চেক করতে হয় মূলত এই প্রোফাইলটা থেকে।
নেক্সট আমাদের দেখতেই পাচ্ছ তোমরা গুডস গার্ড স্টুডেন্ট, এখানে সমস্ত ছেলে মেয়ে সবাই কিন্তু এই জব প্রোফাইলগুলোর জন্য কিন্তু এলিজিবল, এরকম কোনো জেন্ডার ব্যারিয়ার কিন্তু নেই। কিন্তু হ্যাঁ, চশমা বা পাওয়ারের কিছু ব্যারিয়ার থাকে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীকালে ভিডিওতে নিশ্চয়ই আসবো। Goods train manager, goods train manager কিন্তু লেভেল 5-এর মধ্যে পড়ে এবং এখানে কিন্তু 29,200 টাকা বেসিক স্যালারি, 29,200 টাকা বেসিক স্যালারি হলেও এর স্যালারি কিন্তু প্রচুর বেশি। অর্থাৎ কিন্তু তোমরা বলতে পারো 29,200 টাকা বেসিক হলেও এরা কিন্তু প্রায় প্রায় 70,000 টাকা যখন গ্রস স্যালারি ড্র করে তখন গ্রস স্যালারি উইথড্র করবে প্রায় প্রায় 70,000 টাকা। কারণ এই জব প্রোফাইল কিন্তু সবথেকে বেশি travelling allowance, transport allowance, night duty থাকলে night allowance, running train allowance ইত্যাদি সমস্ত কিছু যোগ হয়ে প্রায় 70,000 টাকার কাছাকাছি কিন্তু স্যালারি হয়ে যায়। আর এটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেল পোস্ট, অর্থাৎ লেভেল 5 হয়ে গেলেই সেটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেল। লেভেল 2 আর 3 হচ্ছে HS, level 5 হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল। এবং এই পোস্টের আগে ভ্যাকেন্সি ছিল, এজ ছিল 18 থেকে 33, সেটা বেড়ে হয়ে গেছে 18 থেকে কিন্তু 36, প্রায় প্রায় 70,000 টাকা কিন্তু এই প্রোফাইলে স্যালারি থাকবে। দেখতেই পাচ্ছ লেডি এমপ্লয়ি যারা কাজ করছে রেলের, সুতরাং ছেলে মেয়ে এরকম কোনো ব্যাপার নেই, সমস্ত এমপ্লয়িরা কিন্তু জেন্ডার ভিত্তিতে এই জবে এলিজিবল, ঠিক আছে। অল ইন্ডিয়াতে টোটাল ভ্যাকেন্সি আছে 3144। টোটাল ভ্যাকেন্সি জোন ওয়াইজ কোথায় কি আছে তার ডিটেলস আলোচনা কিন্তু আমাদের হয়েছে এবং পরে আবার আসবে। নেক্সট হচ্ছে junior account assistant cum typist. এখানেও সেম, সব থেকে ভালো জব রেলের জন্য এবং খুব ভালো প্রমোশন হয়, পরীক্ষা দিতে হয় কিন্তু ডিপার্টমেন্টাল পরীক্ষা দিলে কিন্তু এই পোস্টে প্রমোশন পাওয়া যায়। Junior account assistant cum typist এই জবের জন্য কিন্তু অ্যাকাউন্ট জানতে হবে, তার কোনো ব্যাপার নেই, কিন্তু চাকরির পরে তোমাদেরকে অ্যাকাউন্টস পড়ে ডিপার্টমেন্টাল মানে পরীক্ষা দিয়ে পাস করতে হবে প্রমোশনের জন্য। খুব ভালো ফাস্টেস্ট প্রমোশন হয়, ঠিক আছে। লেভেল 5 প্রধানত ডেস্ক জব হয়, রেলের হেডকোয়ার্টার, ডিআরএম বিল্ডিং, বিভিন্ন ওয়ার্কশপ ইত্যাদি জায়গায় কিন্তু এই জব পাওয়া যায়। 29,200 টাকা বেসিক, সাধারণত শনিবার রবিবার ছুটি থাকে ম্যাক্সিমাম জায়গায়, কিছু কিছু জায়গাতে চেঞ্জও থাকে। আর এখানেও কিন্তু তোমার মোটামুটি ধরে রাখতে পারো ইনিশিয়াল স্যালারি প্রায় 52,000 টাকার কাছাকাছি, 52,000 টাকার কাছাকাছি কিন্তু তোমরা স্যালারি পাবে। আর 18 থেকে 36 এটাও যেটা কিনা আগে 18 থেকে 33 ছিল, শুধুমাত্র এই বছরের জন্য বাড়ানো হয়েছে। অল ইন্ডিয়া ভ্যাকেন্সি 1507টা, ঠিক আছে। প্রত্যেকে ভালো করে এই জব প্রোফাইলগুলো দেখে রাখো। অল ইন্ডিয়াতে ভ্যাকেন্সি কিন্তু 1507টা, জোন ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু আমরা ডিটেলসে আলোচনা অলরেডি করেছি, আমাদের ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। এরপরে যদি আমরা চলে আসি নেক্সট পোস্ট, সেটাও ঠিক জুনিয়র ক্লার্কের মতনই senior clerk cum typist, junior অ্যাকাউন্টসের মতনই সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, অর্থাৎ এটাও কিন্তু লেভেল 5 এবং এটাও কিন্তু আরামের চাকরি, কমপ্লিটলি ক্লারিক্যাল বেস জব। দেখতেই পাচ্ছ এমপ্লয়িরা বসে কাজ করছেন রেলের দপ্তরে, এরকমভাবেই কিন্তু কাজ হয়। তুমি রেলের হেডকোয়ার্টারে হোক বা বিভিন্ন ডিআরএম বিল্ডিংয়ে হোক, ওয়ার্কশপে হোক, এরকম জায়গায় কিন্তু তোমাদের মূলত পোস্টিং হয় সিটিতে, এবং সেখানে কিন্তু তোমাদের এখানে কিন্তু 18 থেকে 36 কিন্তু এখানেরও বয়সের সীমা। 29,200 টাকা যেহেতু এর বেসিক, এর আগের মতনই 52,000 যেমন, এরও কিন্তু সিমিলারলি অ্যাপ্রক্স স্যালারি কিন্তু কলকাতার মধ্যে হলে 52,000 টাকা কিন্তু in hand salary day one থেকে, স্টার্টিং মান্থ থেকে কিন্তু 52,000 টাকা অ্যাপ্রক্স স্যালারি পাবে। বোঝা গেছে? রেলের চাকরিতে শুধুমাত্র স্যালারি নয়, রেলের চাকরিতে আরও অনেক রকম ফেসিলিটিস, অর্থাৎ মেডিকেল এখানে কমপ্লিটলি বিনামূল্যে ফ্রিতে পাওয়া যায়, ইয়ারলি পাস থাকে। স্টার্টিংদের জন্য প্রথমে কিছু ব্যারিয়ার থাকে, তারপরে 4-5 বছর হয়ে যাওয়ার পর থেকে তোমরা ইয়ারলি 3টে করে পাস পাবে, পিটিও পাবে ইত্যাদি ফেসিলিটিসগুলো কিন্তু রেলের জবে আলাদা রেলকে গুরুত্ব দেয়, বাড়তি মাত্রা দেয়, যেগুলো অন্যান্য সরকারি চাকরিতে কিন্তু পাওয়া যায় না। ঠিক আছে, এটা একটা বাড়তি সুযোগ। তোমরা কিন্তু রেলের চাকরিতে শুধুমাত্র এসি ট্রেনে করে, মানে এসি বগিতে, এসি কামরাতে করে কিন্তু ভারতবর্ষের যে কোনো জায়গায় তোমরা ঘুরতে যেতে পারবে। ঠিক আছে, নেক্সট আমাদের এই অ্যাপটার বিষয়ে যদি তোমাদেরকে জানিয়ে রাখি, যারা রেলের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য দেখো bssei competitive এই একটা অ্যাপ, এই অ্যাপটার ব্যাপারে যদি তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। অর্থাৎ তুমি রেলের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, PSC, clerkship, miscellaneous, WBCS, rail, police, যে কোনো পরীক্ষা হতে পারে, তুমি যদি প্রিপারেশন নাও, প্রথম নিডস হচ্ছে বিভিন্ন রকম নোটিফিকেশান কখন বেরোচ্ছে, দ্বিতীয় নম্বর হচ্ছে ক্লার্কস, যে কোনো পরীক্ষার কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন পরীক্ষার current affairs yearly, monthly, day wise, year, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং এগুলো লোকের সার্চ করে দরকার হয়। তাছাড়া বিভিন্ন রকম সাবজেক্টিভ মক টেস্ট, ছোটো ছোটো mock test, full length mock test ইত্যাদি সমস্ত কিছু মানুষের আমাদের কিন্তু দরকার পড়ে এবং তার পুরো সম্ভার নিয়ে কিন্তু এই bssei competitive app, এই অ্যাপটা প্রতিনিয়ত আপডেট হচ্ছে। এই অ্যাপটার মধ্যে তুমি কিন্তু সব কিছু পেয়ে যাবে। কি স্টেপ? প্রথম স্টেপে প্লে স্টোর থেকে গিয়ে bssei competitive অ্যাপটি ইনস্টল করো। ইনস্টল করার পর মোবাইল নাম্বার দিয়ে একটি পাসওয়ার্ড দিয়ে তুমি একটি রেজিস্টার করো। প্রথমে রেজিস্টারে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করো, একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভেরিফাই করো। ভেরিফাই হয়ে যাওয়ার পরে এরকম একটা পেজ খুলে যাবে, সেখানে কিন্তু তোমরা নিজেদের ফোন নাম্বার, ইমেল আইডি এবং যা যা ডিটেলস আছে সমস্ত কিছু পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করো এবং তারপরে ফাইনালি তোমাদের অ্যাপ খুলে যাবে এবং এই অ্যাপে কিন্তু তোমরা ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু তোমরা এই অ্যাপ থেকেই পেয়ে যাবে, অন্য কোথাও তোমাদের সার্চিং করার দরকার নেই। সুন্দর করে গুছিয়ে তোমরা কিন্তু এই অ্যাপের মধ্যে সব জিনিস পেয়ে যাবে। নেক্সট যদি আমরা পোস্টে চলে আসি তাহলে হচ্ছে স্টেশন মাস্টার। প্রচুর ছাত্রছাত্রীদের কিন্তু স্টেশন মাস্টারের হওয়ার ছোটোবেলা থেকে ইচ্ছা থাকে, অর্থাৎ স্টেশন মাস্টার হব। রেলের সব থেকে প্রচলিত অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট রেলের, আর তারপরে স্টেশন মাস্টার, খুব ফেমাস জব প্রোফাইল, খুব prestigious job profile station master. এবং প্রতিটা স্টেশনেই কিন্তু তোমরা জানো স্টেশন মাস্টার ম্যান্ডেটারি। বড় স্টেশন হলে সেখানে একের অধিক স্টেশন থাকে। বেসিক্যালি এই পোস্টটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার, অর্থাৎ ASM, assistant station master কিন্তু পোস্টটা হয়।
ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার কিন্তু আমাদের এই পোস্টটা হয়, কিন্তু এবছর আমাদেরকে সিনিয়র স্টেশন মাস্টার রূপেই দেওয়া আছে। লেভেল হচ্ছে 6। এখানে 35,400 টাকা কিন্তু বেসিক স্যালারি, 35,400 টাকা বেসিক স্যালারি, যাকে কিনা এখানেও কিন্তু তোমরা অ্যাপ্রক্স ধরতে পারো সমস্ত কিছু অ্যালায়েন্স যোগ করে প্রায় প্রায় 70,000 টাকার কাছাকাছি কিন্তু তোমরা এখানেও স্যালারি পাও, কারণ এখানেও নাইট অ্যালায়েন্স থাকে, ইত্যাদি অ্যালায়েন্স থাকে, সব কিছু নিয়েও কিন্তু এখানে অ্যাপ্রক্স 70,000 টাকার কাছাকাছি, 65 থেকে 70 ধরতে পারো, 65 থেকে 70 হাজার টাকার কাছাকাছি কিন্তু ডে ওয়ান থেকে স্যালারি হচ্ছে। যদি তুমি কলকাতা বা যে কোনো A1 জুরিসডিকশনের মধ্যে জব করো, A1 city বা এক্স সিটি যেগুলোকে বলে সেরকম সিটিতে যদি জব করো, তাহলে কিন্তু তোমাদের 18 থেকে 36-এর মধ্যে বয়স হলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং 15,000, সরি, 994টা কিন্তু টোটাল ভ্যাকেন্সি আছে। মেডিকেল কিন্তু এখানে কড়াকড়ি, A2 medical category কিন্তু এখানের জন্য লাগে। গুডস গার্ড এবং স্টেশন মাস্টার এই দুটো পোস্টেই কিন্তু A2 medical category লাগে, ঠিক আছে? অর্থাৎ চশমা থাকলে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না, কারণ এখানে কিন্তু চোখের টেস্ট হবে উইদাউট গ্লাস, ঠিক আছে? সমস্ত মেডিকেলের কোন পোস্টের জন্য মেডিকেলে কী কী ফিট আনফিট এইসব ব্যাপার, বা কোন পোস্টটা তোমার প্রেফারেন্সে আগে থাকা উচিত, কোনটা পরে থাকা উচিত, এই সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু আমরা বিস্তারিত ভিডিও আনবো। যদি ভালো লাগে, আরও আমাদের যদি কিছু ইনফরমেশন তোমাদের দরকার পড়ে, তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, সেই লেভেলের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে চলে আসবে। নেক্সট পোস্ট, রেলের সব থেকে ডিমান্ডিং এবং সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে যে পোস্টটা এবারে নজর কেড়েছে সেটা হচ্ছে Chief Commercial cum Ticket Supervisor। অর্থাৎ এর আগের বছরে তোমরা জানো যে পোস্ট ছিল যেটা দিয়ে টিটির জব পাওয়া যেত, Senior Commercial cum Ticket Clerk, সেটা উঠে গিয়ে Chief Commercial cum Ticket Clerk, অর্থাৎ যারা টিটিইতে জয়েন করে, রানিং ট্রেনে যারা টিকিট এক্সামাইন করে, ট্রাভেলিং টিকিট এক্সামাইনার, টিটিইর পরে টিটিই তো হচ্ছে লেভেল 5 আর এটা হচ্ছে লেভেল 6, অর্থাৎ বুঝতেই পারছো রেলের টিটিই পোস্টের ওপরের পোস্ট, অর্থাৎ টিটিইরা যাদের আন্ডারে কাজ করেন তাদের জন্য হচ্ছে Chief Commercial cum Ticket Supervisor, 35,400 টাকা বেসিক, এবং এদেরও কিন্তু মাইনে অ্যাপ্রক্স প্রায় ধরতে পারো 65 থেকে 70 হাজার টাকার কাছাকাছি কিন্তু মান্থলি ইনকাম, মান্থলি স্যালারি বলতে পারো, ঠিক আছে? অল ইন্ডিয়াতে 1736টা ভ্যাকেন্সি আছে। এই পোস্টের জন্য কিন্তু 18 থেকে 36 বয়স হতে হয়। মূলত যারা টিটিইদের বস হয় তাদেরকেই কিন্তু এই পোস্টটা হয় Chief Commercial cum Ticket Supervisor, অর্থাৎ তারা কিন্তু টিটিদের কাছে, টিটিরা তাদের আন্ডারে কাজ করেন, ঠিক আছে? এদের বিভিন্ন রকম কাজ হয়, ডেস্ক জবও হয়, আবার কখনো কখনো ফিল্ড ওয়ার্কও কিন্তু হয়। ওভারঅল সমস্ত দিক থেকে দেখতে গেলে রেলের পরীক্ষাতে যতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, যারা মাইনের দিক থেকে, সম্মানের দিক থেকে সবথেকে বেস্ট জবের কথা বলতে পারো, বা সিলেকশন ওয়াইজ যেখানে সিলেকশনের প্রসিডিওরও অনেক কম, সব দিক থেকে দেখতে গেলে কিন্তু chief commercial cum ticket supervisor এই পোস্টটা আমার ব্যক্তিগতভাবেও সবথেকে বেস্ট এবং সবথেকে ভালো পোস্ট লেগেছে। এই পরীক্ষাতে না আছে কোনো টাইপিং, না আছে মেডিকেলের কড়াকড়ি, না আছে কোনো আলাদা অ্যাপটিটিউড টেস্ট, কিচ্ছু নেই, কিন্তু তুমি সবথেকে ভালো চাকরি পাবে, সবথেকে বেশি মাইনে পাবে এবং সবথেকে আশা করা যাচ্ছে এই পোস্টের জন্য কাট অফও কিন্তু সবথেকে বেশি যাবে। ঠিক আছে, তো এই হয়ে গেল আমাদের সমস্ত পোস্টগুলো নিয়ে ভিডিও। যদি তোমাদের আর অন্য কোনো কিছু বিষয়ে ইনফরমেশন জানার থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো রেলের এরকম আরও ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের রেলের প্লেলিস্টে তোমরা সার্চ করো এবং রেলের ব্যাপারে আরও অনেক ভিডিও তোমাদের ওখানে কিন্তু দেওয়া আছে, তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।